ওয়াও, অনেক সুন্দর।
Wow.
একটা ইয়ামি টেস্ট আছে, ভেরি গুড। মাত্র 50 টাকায় আপনারা দুধের ননি কিনছেন না, আপনারা কিনছেন পুরো একটা মালাই চা। অনেক টেস্টি, খুব টেস্ট, অসাম। 10-এর মধ্যে আমি রেটিং 9 দিব।
এখন
ভাই, এটার নাম কি? কি চা?
তান্দুরি চা আছে, মালাই চা আছে।
তান্দুরি চা আর মালাই চা। ও আচ্ছা, আমি তো মনে করেছিলাম এটা মটকা চা। আচ্ছা ঠিক আছে। আপনাদের এই চাটা সামনে যেটা দেখা যাচ্ছে পিতলের কলসের মধ্যে, এটাকে কি চা বলেন?
এটি পোড়া চা।
এটা পোড়া চা। ও আচ্ছা আচ্ছা, মানে মালাই চা। আচ্ছা, আর আরেকটা কোন চা? তান্দুরি চা। তান্দুরি চাটা কোথায় পাবো?
তান্দুরিটা হচ্ছে শুধু চা, মালাইটা পনির দেওয়া হয়।
ও আচ্ছা আচ্ছা, এক পিসের প্রাইস কত পড়বে ভাইয়া?
তান্দুরি চা 50, মালাই চা 60।
মালাই চা 60। ও আচ্ছা, কোনটা ভালো হবে বলে আপনি সাজেস্ট করবেন?
তান্দুরিটা হচ্ছে পুরো দুধ হয় উপরে, মালাইটা পনির হয়। এটাই খেতে পারেন আপনি।
মালাইটা কোন কি হয়?
পনির হয়।
পনির হয়। আচ্ছা, টেস্ট কোনটার বেশি?
মালাইটা খান, মালাইটা খান।
জি, মালাই দেন তাহলে, মালাইটাই দেন আমাকে। কিভাবে আপনি প্রসেস করবেন আমাদেরকে একটু দেখানো যাবে? আমাদের দর্শকদেরকে একটু দেখাবেন প্লিজ। ভাই এইখানে পোড়া মালাই তুলছেন। ভাই এক পিস দেন, আমার বাচ্চা সম্ভবত খেতে পারবে না, আপনি আমাকে এক পিস দেবেন। জি জি, বাচ্চা খেতে পারবে না। আমরা দেখব ভাই কত সুন্দর করে মালাইচা প্রসেস। ওয়াও, অনেক সুন্দর, দেখে মনে হচ্ছে টকবক করে ফুটছে মালাই চা।
Wow.
আপনারা দেখতে পাচ্ছেন মালাই চা প্রসেস হচ্ছে।
Sorry, sorry. খাই।
বাহ, তো আমাদের মালাই চা রেডি বন্ধুরা। চলুন আমরা দেখি মালাই চাটা একটাবার ট্রাই করে কেমন লাগে। ভিতরে বসতে হবে, আমরা ট্রাই করে দেখব মালাই চা। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখতে, উপরে ডেকোরেশনটা অনেক সুন্দর করে দিয়েছে। আমরা একটু দেখি।
এই যে উপরে এটা কি দিয়েছে এটা দেখি আগে।
খাও।
একটা ইয়ামি টেস্ট আছে, ভেরি গুড টেস্ট লাগছে, হালকা হালকা টেস্ট লাগে।
একটু হালকা হালকা।
আচ্ছা, তাহলে আমরা খেয়ে দেখি পুরোটা। ফ্লেভারটা খুব সুন্দর, দুধের মাঝে অনেক সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে, অনেক সুন্দর। আপনারা বসুন্ধরা সিটির থেকে বের হয়ে হাতের ডানে যদি আসেন একটু কিছু দূর, 15-20 কদম, তাহলে আপনারা দেখতে পাবেন এই ধরনের মালাই চায়ের দোকান। আপনারা একটাবার ট্রাই করে দেখতে পারেন, অনেক টেস্টি হবে। গরমের মাঝে গরম খাচ্ছি,
বাইরে ব্যাগ দিছে, বাইরে ব্যাগ দি বাপ কেটে দিচ্ছে, লাগছে বলে বাপ কেটে দিচ্ছে।
খুব টেস্ট, অসাম। 10-এর মধ্যে আমি রেটিং 9 দিব, 100%। খুব ভালো।
9 না, 10-এ 10।
রাজ তো 10-এ 10 দিয়ে দিচ্ছে। তো আপনাদের মতামত আপনারা কমেন্টে জানাবেন, আপনাদের কাছে কেমন লাগবে আপনারা খেয়ে দিয়ে এসে অবশ্যই জানাবেন যে আপনারা 10-এ রেটিং কত দিবেন। ওকে, thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।